প্রশাসনের উদ্যোগে ডানলপে দোকান উচ্ছেদ। ফুটপাতের ধার দিয়ে একের পর এক দোকান দিনের পর দিন গড়ে উঠেছে। কোনো দোকান খাবারের, আবার কোনো দোকান প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর। মুখ্যমন্ত্রীর নির্দেশে রাস্তার ধারে গড়ে ওঠা অস্থায়ী দোকানপাট তুলে দেওয়ার নির্দেশ মানা হচ্ছে। সেই মতোই সকাল থেকেই বেলঘরিয়া থানার প্রশাসনের তৎপরতায় একের পর এক দোকান বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। আর এত দোকানদার একসাথে অসহায় হয়ে পড়লেন, তারা আইহীন হয়ে পড়েছেন। কুড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা দোকানদারদের।
এরা 35 বছর হয়ে গেছে।
তা আজকের এই দোকান এখন ফাঁকা করতে হচ্ছে, এখন কোথায় যাবেন, কি করবেন?
কি বেকার হয়ে যাবো, আর কি করবো, কোথায় যাবো আমি? এটা আমার একটা বিকলাঙ্গ ছেলে আছে, আমার খুব অসুবিধা, এটা নিয়ে করা খাওয়া হচ্ছিল।
তো এইটাই তো আয়ের মাধ্যম, এটাই সংসার চলছে।
এটা নিয়ে সংসার চলতো, আর কোনো কাজ নেই।
তো এখন এর কিছু বিকল্প কিছু ভেবেছেন?
কি গল্প ভাববো এখন তো, যারা করবে তো করবে, যা সব আমি
দোকানটাকে যে সাজিয়ে নিয়েছিলেন, তা এখন
সাজিয়েছি, শুধু টালি দেওয়া আছে, সাজিয়ে কি কোনো রকম করে খাচ্ছিলাম। পাশে ক্লাব আছে, করে খাচ্ছিলাম। একটা আমার ছেলে বিকলাঙ্গ আছে, আর কোনো কাজ।
যাবেন?
অসুবিধা কি বলবো আপনাকে, এই তো সরাতে গিয়ে কিরান ছাড়া হবেই না, হাতে উঠবেই না। অনেক কষ্ট করে দেখি কি করা যায় এখন।
পুলিশ মাইকিং করে প্রচার করেনি, মানে আগে থেকে জানিয়ে দেয়নি?
আগে থেকে রাত্রি 8টার সময় জানলাম, মাইকে অ্যানাউন্স করে দিয়েছে।
এতে কতটা মানে এখন কি করবেন তাহলে এখন?
এখন দেখি খালি করছি, দেখা যাক কি হয়।
এটা কি আপনি সমর্থন করছেন?
আর সমর্থন না করলে আমার কিছু করার নেই, সবাই ভাঙচুর করে দিচ্ছে, তো সমর্থন না করেই কি করবো আমি? গরিব মানুষ, খেটে খাওয়ার লোক আমরা, আমরা তো বড় লোক নয়।
মানে আপনার কি দোকান চালিয়ে সংসার চলতো?
হ্যাঁ, আমাদের সংসার দোকানতেই চলতো।
এখান।